আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা জরুরি বিষয় নিয়ে ভিডিওটা করতে হচ্ছে। সেটা হচ্ছে আজ পঁচিশে অগস্ট যে ঘটনা ঘটে গেছে বাংলাদেশে, ন্যাক্কারজনক ঘটনা। আপনারা জানেন যে পাঁচই অগস্ট যখন ফেসিবাদী স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তারপর কিন্তু তারা বেশ কয়েকটা অভ্যুত্থান করার চেষ্টা করেছে। তার মধ্যে প্রথম যেটা করেছে যে দশ তারিখ তারা কিন্তু এই দিনগুলোকে বেছে বেছে নিয়েছে। দশ তারিখ তারা যে চেষ্টাটা করেছিল সেখানে যে একটা জুডিশিয়াল কু করবে, শেখ হাসিনা এখনো পদত্যাগ করেননি এ ধরনের একটা বয়ান ছাড়ছিল শেখ হাসিনার ছেলে। তারপর পনেরোই আগস্টকে কেন্দ্র করে ঢাকা শহরে লোক সমাগম করে তারা অনেক ইতিমধ্যে ঢাকা শহরে বিভিন্ন হোটেলে অবস্থান করছিলেন, অস্ত্র শস্ত্র নিয়ে তারা রাস্তায় একটা অঘটন ঘটাবেন। যেই মুহূর্তে দেশে আইন শৃঙ্খলা বাহিনী ছিল না, কোনো পুলিশ ছিল না, সেই সময়টা তারা বেছে নিয়েছিলেন। তো সেটাও ব্যর্থ করে দিয়েছে ছাত্র জনতা। আজকে যেটা করেছি যে কয়েকদিন যাবৎ আনসাররা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছেন, সড়ক অবরোধ করে জনগণের চলাফেরায় বিঘ্ন ঘটাচ্ছেন, ভোগান্তি সৃষ্টি করছেন। আপনারা যখন চাকরিতে এসেছিলেন আনসারে, এরা চুক্তিভিত্তিক চাকরি জেনে শুনে আপনারা এসেছিলেন। আপনাদের প্রতি তিন বছর পর ছয় মাসের জন্য যে রেস্ট পিরিয়ড আপনারা জেনে শুনে এসেছিলেন। এখন যে সরকারটা এসেছে, দেশের এরকম চরম বিশৃঙ্খল একটা অবস্থা, সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে গেছে ফেসিবাদী হাসিনা। দেশের পুলিশ বাহিনী বলেন, প্রশাসন বলেন, বিচার ব্যবস্থা, শিক্ষা প্রতিষ্ঠান, দুর্নীতি দমন কমিশন, নির্বাচন ব্যবস্থা, প্রত্যেকটা জিনিস, ব্যুরোক্রেসি, সমস্ত কিছু ধ্বংস করে দিয়ে গেছে। তাদের আজ্ঞাবহ কিছু লোকজন, দলীয় কিছু লোকজন বসিয়ে রেখে সবকিছু যখন ধ্বংস করে দিয়েছে, সেই সময়টাতে এই ধরনের আন্দোলন তারা করছে। এবং কোন সময়টা তারা বেছে নিয়েছে, যখন দেশে এরকম এগারোটা জেলায় এরকম ভয়ঙ্কর বন্যা হচ্ছে, সেই বন্যার সময় তারা এই সময়টা তারা বেছে নিয়েছে। দেশের সমস্ত মানুষ এখন উৎকণ্ঠায় দিন পার করছে। সেনাবাহিনী, ছাত্ররা সবাই চলে গেছে ত্রাণ বিতরণ করার জন্য, বন্যার্ত মানুষদেরকে উদ্ধার করার জন্য দেশের সমস্ত মানুষ এগিয়ে এসেছে, হিন্দু মুসলিম সমস্ত মানুষ এগিয়ে এসেছে। আপনারা দেখতে পেয়েছেন যে মসজিদে অনেক হিন্দুরা আশ্রয় নিয়েছেন, আবার অনেক মন্দিরে মুসলিমরাও আশ্রয় নিয়েছেন। ঠিক এই সময়টাতে তারা সচিবালয় ঘেরাও করেছে এবং সচিবালয় ঘেরাও করে তাদের দাবি জাতীয়করণ করতে হবে চাকরি, যেগুলো এই সরকারের কাজই না। এমন একটা মানে অস্থিতিশীল অবস্থার মধ্যে সরকার এসেছে যেগুলো ঠিক করতে তাদের মানে দম বের হয়ে যাচ্ছে। আর তখন কিনা যত রকমের দাবি দেওয়া সব এখন উত্থাপন করা হচ্ছে। আর যে সময়টাতে সবাই বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়িয়েছে, সেই সময়টা কি তারা বেছে নিয়েছে? এটা একদম সুস্পষ্টভাবে এখানে কারো কোনো মানে অঙ্গুলি নির্দেশ, কার পারপাস সার্ভ করার জন্য আনসারকে ব্যবহার করা হচ্ছে। ইতিপূর্বে আমরা দেখেছি যে তারা একবার জুডিশিয়াল কু করার চেষ্টা করেছে, পনেরোই আগস্টকে কেন্দ্র করে একটা ম্যাসাকার করার চেষ্টা করেছে। পরবর্তী সময়ে হিন্দুদেরকে বিভিন্ন জায়গায়, বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটেনি। আওয়ামী লীগের কেউ যদি হিন্দু ধর্মাবলম্বী হয়ে থাকেন, আক্রান্ত হলে তিনি হিন্দু হয়ে পড়েন, আগে থাকেন আওয়ামী লীগ। তো দু একটা ঘটনা ঘটেছে যেখানে সেভেন পার্সেন্ট লোক হিন্দু আছে, সেই ক্ষেত্রে যদি চুয়াত্তর জন লোক নিহত হয়, তার মধ্যে তো অন্তত পক্ষে চার পাঁচ ছয় জন মিনিমাম হিন্দু থাকার কথা, সে তুলনায় মাত্র দুজন নিহত হয়েছে, একজন আওয়ামী লীগ, আরেকজন হচ্ছে পুলিশ সদস্য। একটা মৃত্যুকে সমর্থন করা যায় না, কিন্তু পার্সেন্টেজ অনুযায়ী এবং হিন্দুরা যেহেতু বেশি মাত্রায় আওয়ামী লীগ করে থাকে, আওয়ামী লীগ তারা ব্লাঙ্ক চেক দিয়ে রেখেছে, হিন্দুদের সংখ্যাটা সেক্ষেত্রে আরো বেশি হওয়ার কথা ছিল। কোনো মন্দিরে হামলার ঘটনা ঘটেনি, তারা সেই ম্যাসাকার করার চেষ্টা করেছে। আজকে তারা আনসারদেরকে নামিয়েছে। আপনারা হয়তো জেনে থাকবেন যে তারা সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদেরকে অবরুদ্ধ করে রেখেছিল, তাদেরকে জিম্মি করে তাদের দাবি আদায় করার জন্য, এবং সার্জিস আলম, হাসনাত আব্দুল্লাহ এবং উপদেষ্টা নাহিদ ইসলাম তাদেরকে জিম্মি করে তাদেরকে কিন্তু মানে আটকে রেখেছিল, অবরুদ্ধ করে রেখেছিল। এই খবর পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সবাই সচিবালয়ে গেলেন এবং সচিবালয়ে যাওয়ার পর তারা উদ্ধার করার জন্য যখন গেলেন তখন আনসারের সঙ্গে তাদের ধাওয়া পাল্টা দেওয়া হয়েছে, সংঘর্ষ হয়েছে এবং এতে করে সর্বশেষ যে খবরটা শুনেছি যে একশো জনের উপর চিকিৎসা নিচ্ছেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে এবং হাসনাত আব্দুল্লাহ তিনি গুরুতর আহত হয়েছেন, তিনি অচেতন অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। তো যে সময়টাতে তারা এই আন্দোলনটা করছেন এটা বোঝাই যাচ্ছে যে কারো উদ্দেশ্য সার্ভ করার জন্য। আর যেখানে বলা হয়েছে যে রেস্ট থাকবে না, এই সরকার তো এগুলো দেখার কথা না যে আমরা তো রাজনৈতিক সরকার না, আমাদের কাছে তোমরা কেন এগুলো বলছো। তারপর সরকার তাদেরকে আশ্বস্ত করেছে যে রেস্ট পিরিয়ড থাকবে না এবং জাতীয়করণের যে দাবি সেটাও মেনে নেওয়ার দিকে তারা পজিটিভ মানে উত্তরই দেওয়া হয়েছে। তারপরেও তারা ছাত্রদের উপর গুলি করেছে, গুলি বর্ষণের ঘটনা ঘটেছে এবং এমন একটা অবস্থা হয়েছে যে শেষ পর্যন্ত সেনাবাহিনীকে আসতে হয়েছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। সেনাবাহিনীর দুই পক্ষকে নিবৃত্ত করার জন্য সেনাবাহিনী আসতে হয়েছে এবং পৌনে দশটার সময় তারা সচিবালয় থেকে তারা সচিবালয় ত্যাগ করেছে। রীতিমতো মানে মাপ টাপ চেয়ে, এমন একটা অবস্থা যে কাপড় চোপড় ইউনিফর্ম খুলে শুধুমাত্র গেঞ্জি বা খালি গায়ে মাপ চেয়ে তারা এখান থেকে গিয়েছে। এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে দেশকে অস্থিতিশীল করার জন্য, অস্থির করার জন্য এটা চক্রান্ত করা হচ্ছে। ফেসিবাদের একটা জিনিস আওয়ামী ফেসিবাদকে বুঝতে হবে যে আপনারা যখন ক্ষমতায় ছিলেন পনেরো বছর সাত মাস, আপনারা কিন্তু পুলিশ আর প্রশাসন দিয়ে ক্ষমতায় ছিলেন, আপনাদের শেষ রক্ষা হয়নি। সেই সময়টাতে আপনাদের হাতে পুলিশ ছিল, সেনাবাহিনী ছিল, বিডিআর ছিল। এখন তো দেশের জনগণের পক্ষে, ছাত্রদের পক্ষে হচ্ছে সেনাবাহিনী। সুতরাং আপনাদের সেনাবাহিনী সাপোর্ট পাবেন। আপনাদের সেই যে অনুগত পুলিশ বাহিনী, সেই পুলিশ বাহিনী কিন্তু আপনাদের অনুগত পুলিশ বাহিনী এখন আর নেই।
তো আপনারা তখনই পারেননি, আপনাদের নেতাকর্মীদের কি দাপট, তাদের বিশ্ববিদ্যালয়ের সমস্ত জায়গায়, সমস্ত সমাজের প্রত্যেকটা স্তরে আপনাদের কর্মীদের কি দাপট। আর এখন আপনারা পলায়নরত অবস্থায় আছেন, সবাই আত্মগোপনে গর্তে আছেন। এই ধরনের ভুল করবেন না প্লিজ, আপনি এই ধরনের ভুল করবেন না। আপনি জুলাই ষোলো থেকে একটার পর একটা ভুল করে যাচ্ছেন। কোটা নিয়ে আপনি আপত্তিকর কথা বলার কারণে কিন্তু আস্তে আস্তে পরিস্থিতি এই পর্যায়ে এসেছে। আপনি দাবি একদিকে বলেন যে ঠিক আছে এটা মেনে নেওয়া হবে, আবার ছাত্রদেরকে গ্রেফতার করছেন, ক্রমাগত ভুল করে যাচ্ছেন। আর ভুল করবেন না। আর শেখ হাসিনার এই বাংলাদেশে রাজনীতি করার আর কোনো সুযোগ নেই। আপনি যেসব কাজ করেছেন, আয়নাঘর, হত্যা, গুম, এই যে বিচারপতি মানিক ধরা, বিচারক মানিক, বিচারপতি না বিচারক মানিক, তিনি ধরা খেলেন, ব্রিটিশ পাসপোর্ট তার। একজন বিদেশি নাগরিক কিভাবে দেশের সর্বোচ্চ আদালতের বিচার একজন বিচারক হন এবং এপিলেট ডিভিশনের বিচারক হন? আপনার একদম ছাত্রলীগের একটা গুন্ডাকে আপনি বসিয়ে রেখেছেন। আপনারা কি করেছেন এস কে সিনহার সঙ্গে, আপনি কি করেছেন প্রত্যেকটি ইন্টারভিউ আমি শুনেছি এস কে সিনহার সঙ্গে। সুতরাং আপনি মানুষের মন থেকে উঠে গেছেন। প্লিজ আপনি আর এই স্বপ্ন দেখবেন না যে বাংলাদেশে একটা কিছু করে আপনার তো নির্বাচনের মাধ্যমে জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আপনি জীবনে আসতে পারবেন না, এটা নিশ্চয়ই আপনি বুঝেন। এখন আপনার একটি পথ খোলা, এরকম অস্বাভাবিক কোনো উপায়ে যেভাবে আপনি গত সাড়ে পনেরো বছর, বিশেষ করে চোদ্দ পর থেকে আপনি যেভাবে ক্ষমতায় ছিলেন, এভাবে আসবেন সেই স্বপ্ন আর দেখবেন না। কারণ এখন এই অবস্থা নেই। এই যে বর্তমান প্রজন্ম, আমাদের সন্তান তুল্য ছাত্রছাত্রী যারা আন্দোলন করছেন, তারা কিন্তু আমাদের চেয়ে অনেক বেশি সচেতন। মনে করার কোনো কারণ নেই যে আপনি যে মানে উল্টাপাল্টা মুক্তিযুদ্ধের চেতনা, স্বাধীনতা, রাজাকার, এই সেই পাকিস্তান, পাখি পাখি বীজ, এইগুলো খায় না আজকালকার ছেলেপেলেরা। এগুলো শুনে তারা মনে মনে হাসে। এই মুক্তিযুদ্ধের কি বলে স্বাধীনতার ঘোষক কিংবা জাতির জন্য এইসব ওদের কাছে কোনো পাত্তা নেই। ওদের কথাবার্তা স্টাইলটা অন্যরকম, ওদের কথা আমরা হয়তো বুঝি না। ওরা হয়তো বা এক বন্ধু এক বন্ধুকে কিরে মামা, মানে আমাদের কাছে কি বন্ধু বন্ধুকে মামা বলে কিরকম, ওদের ল্যাঙ্গুয়েজটা এরকম, ওদেরকে আমরা বুঝি না। এটা মনে করার কোনো কারণ নেই যে তারা অথর্ব, সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকে, ফেসবুক নিয়ে পড়ে থাকে, না, ব্যাপারটা মোটেও এরকম না। আমরা যা করতে পারিনি সেটা তারা করে দেখিয়ে দিয়েছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে যে ভূমিকা ভূমিকা ছিল মুক্তিযোদ্ধাদের, তাদের তার চেয়ে কোনো অংশে কম নয় বর্তমান প্রজন্মের যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন। ক্ষেত্র বিশেষে তাদের ভূমিকা আরো বেশি। সেটা হয়তো ব্যাখ্যা করলে আপনারা বুঝবেন। আপনারা হয়তো বলতে পারেন যে হ্যাঁ, মুক্তিযুদ্ধের সঙ্গে আপনি তুলনা করেন, অবশ্যই তুলনা করবো, এবং ক্ষেত্র বিশেষে তারা মুক্তিযুদ্ধতেও আরো বড় ভূমিকা রেখেছেন। এই ফেসিবাদকে বাংলাদেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছেন এই ছাত্ররা, আমাদের সন্তান তুল্য ছাত্ররা। সুতরাং এটা মনে করার কোনো কারণ নেই, ছাত্ররা কিন্তু সজাগ আছে। আপনারা যে এসব এসব সবই তারা বুঝে, আপনাদের তাদের বুদ্ধি কম এটা মনে করার কোনো কারণ নেই। যেটা করতে পারবেন, একটু অস্থিরতা সৃষ্টি করতে পারবেন, আর মানুষের মন থেকে আরো মুছে যাবেন। প্লিজ আপনার শুভবুদ্ধির উদয় হোক, আপনি আর বাংলাদেশের রাজনীতি করার দয়া করে চিন্তা করবেন না। এরকম করলে আওয়ামী লীগকে মানুষ নিষিদ্ধ করবে। যে আওয়ামী লীগ ছিল মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং শামসুল হকের হাতে গড়া, সেই ভাসানী কিন্তু আওয়ামী লীগ থেকে আপনার লেং মেরে তাকে তাড়িয়ে দিয়েছেন। তো আপনি দয়া করে ক্ষমতায় আসবেন না, আপনার পরিবারের কাউকে মানুষ চায় না, মানুষ আপনাকে ঘৃণা করে, চায় না কি আপনাকে ঘৃণা করে, আপনাদেরকে সহ্য করতে পারে না। যদি আওয়ামী লীগ টিকে থাকতে চায় as a political party, Awami লীগকে অবশ্যই এই ভুলগুলো বুঝতে হবে। আপনাদের দলীয় পারিবারিক সম্পত্তি করেছেন দলটাকে, শেখ মুজিবের ছবি, তারপর হাসিনার ছবি, তারপর জয়ের ছবি, পারিবারিক সম্পত্তি বানিয়ে ফেলেছেন। আব্দুল হামিদ খান ভাসানীর গড়া দলটাকে আপনারা পারিবারিক সম্পত্তি বানিয়েছেন। আপনারা এখান থেকে বেরিয়ে আসুন যদি আওয়ামী লীগ রাজনীতি বাংলাদেশে করতে চায়। আশা করি যারা আওয়ামী লীগ করেন, আমি নিজেও আওয়ামী লীগকে ভোট দিয়েছি বা সবসময় আমি আওয়ামী লীগকে ভোট দিতাম। আমি আজকে ওপেন জিনিসটা বলে দিচ্ছি, আবু সাইদের এই ঘটনা দেখার পর থেকে আমার মনে ঘৃণা চলে এসেছে। চোদ্দ সালের পর থেকে আমি আওয়ামী লীগের প্রতি অসন্তুষ্ট, কারণ আমি নিজেও কোনো ভোট দিতে পারিনি। আট সালে আমি ভোট দিয়েছিলাম। এই যে বর্তমানে যে আহ সদ্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তাকে আমি ভোট দিয়েছিলাম, মুক্তিযোদ্ধা কামাল ভাই। কিন্তু কে জানতো যে এরকম একটা ফেসিবাদ আমাদের জন্য অপেক্ষা করছিল। তো এরকম আওয়ামী লীগ অনেকেই করে, কিন্তু আপনাদের যে কার্যকলাপ, আপনাদের এই মুহূর্তে ফাইভ পার্সেন্ট লোক আপনাদের পক্ষে নেই। এটা জরিপ করে দেখেন, ফাইভ পার্সেন্ট লোক আপনাদের পক্ষে নেই। যদি আপনারা নিজেকে সংশোধন করতে না পারেন, জীবনে বাংলাদেশে আসার আর দিবা স্বপ্ন দেখবেন না। আর যদি মনে করেন যে ভুল ভ্রান্তি মানুষের হতে পারে, আমরা করেছি, মাত্রাতিরিক্ত ভুল করেছি, যে আয়নাঘর করেছেন, সমস্ত কিছু দলীয়করণ করেছেন, সব ধ্বংস করে দিয়েছেন, টাকা পাচার করেছেন, যদি মনে করেন যে সংশোধন করতে পারবেন তাহলে আসবেন। আর দয়া করে শেখ পরিবারের কেউ যদি আওয়ামী লীগের নেতৃত্বে আসেন, এই দলটা চিরতরে বিলীন হয়ে যাবে মুসলিম লীগের মতো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।